যেখান থেকে লাইভ আপডেট তুলে ধরছি।
Welcome to Digha বন্ধুরা, আবারও আজকের লাইভ নিয়ে চলে এলাম দীঘার সমুদ্র সৈকত থেকে বৃহস্পতিবারের দুপুর।
দেখে তো আজকে সমুদ্র
তো দুপুরে দীঘা সৈকত ভাইফোঁটা ছুটি কাটাতে বহু পর্যটকের ভিড় দীঘার সমুদ্র সৈকতে।
দেখতে থাকো, সঙ্গে থাকো আজকে দীঘা।
তারই রোদ্দুর, ভ্যাবসা গরম, তারই আনন্দে মেতে উঠেছেন স্নানের আনন্দে দীঘার সমুদ্র সৈকতে বহু পর্যটক। ভিজলে না মারাত্মক ভিজলে। তো এখনো যারা লাইভে জয়েন হয়নি ঝটপট করে চলে এসো বন্ধুরা। দেখতে পাচ্ছ old Digha সমুদ্র সৈকত থেকে একেবারে live update Digha king of sea YouTube channel, তার সঙ্গে রয়েছে ফেসবুক পেজ।
ধর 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 না, তুই লম্বা আছিস।
ও দারুণ দারুণ, আর সেটি দে অরেঞ্জটা দে লোক ফেলা না যেরকম পারে গেছে। তো ভাইফোঁটার ছুটি কাটাতে বহু পর্যটক দীঘায় দেখতে পাওয়া যাচ্ছে আজ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার দুপুরে আপনাদের সামনে তুলে ধরেছি old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। এখনও আরও বহু পর্যটক আসছে, দেখাতে পাচ্ছি আপনাদেরকে সরাসরি live update Digha king of sea YouTube channel. বহু পর্যটক দীঘার সমুদ্র সৈকতে। পড়ে লাগে না গাধে বনি।
যা যা লাইভ আছে ঝটপট করে লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিও। আজকে দীঘা ব্লগ সমস্ত আপডেট চলছে দীঘার সৈকত সমুদ্রে। জোয়ার শুরু হয়ে, ভাটা শুরু হয়ে গেছে, জোয়ার শুরু। আরে ওই পথে নামতে পারেন, এই পথে চলে আসো, এই পথে নামো।
নামি যাও।
এই পথে চলে যাও, এই পথে, এই পথে যাও, এই পথে উঠে আসো, উঠে আসো, এই পথে যাও। জল কমে যাচ্ছে, জল বাড়ছে না, কমছে। আর ওখানে বসলেও হবে, তুমি এই পথে যেতে পারবে না। উপর দিয়ে উঠে ওইখানে বসে পড়ো, ওইখানে বসে পড়ো কালকে।
তো আজ ভাইফোঁটার দিনে বহু পর্যটকের ঢল দীঘার সমুদ্র সৈকতে। স্নানের আনন্দে মেতে উঠেছেন বহু পর্যটক। তারই সঙ্গে চলছে তুমুল জলোচ্ছ্বাস। এখন ভাটার মুহূর্ত, তো ভাটায় অনেকটাই জল কম, জলের পরিমাণ অনেকটাই কম রয়েছে, ভাটা পড়ে গেছে যেহেতু। পাথরের উপর দিয়ে বহু পর্যটক হাঁটতে হাঁটতে হোঁচট খেয়েও পড়ে যাচ্ছেন। তো বন্ধুরা, যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও। আজকের ভিডিওটি খুবই সুন্দর দৃশ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি, ঝটপট করে লাইক করে দিন। Thank you like করার জন্য। কে লাইক করলেন অবশ্য কমেন্টে জানাবেন। ভরা সাগর, বাবাদা এটা কোন জায়গা? এটা old Digha সমুদ্র সৈকত, বিশ্ব বাংলার সামনে থেকে সরাসরি লাইভ। তো ঝটপট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আজকের ভিডিওটি। সরাসরি লাইভ চিত্র চলছে আপনাদের সামনে। ও, একটা ঝাটকায় চাচার খুলে গেল গামছা। এই শীতের মাশরুমে কিন্তু মশরুমে প্রচুর, শীতের মশরুমে
মরশুমে, মরশুম, মশরুম, মরশুম, মরশুম।
মরশুম, হ্যাঁ সরি, যাই হোক শীতেরই দিন কিন্তু চলছে ধামাকা জলোচ্ছ্বাস দীঘার সৈকতে। আবার একটা আসছে, তো ঝটপট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এখনো যারা লাইভে আসেনি ঝটপট করে চলে এসো। বেশ আজ বেশিক্ষণ লাইভ করবো না, আধা ঘন্টা মতো লাইভ করবো। থাম্বনেলটা কঠিনও লিখে যা, কঠিনও থাম্বনেল লিখেছি না, এই জন্য ভিউ হয়নি। 1 2 এসেছে, আবার 0 জিনিস ভিতরে পড়া।
এখানে পড়ে যাবে, পাথর আছে এখানে পুরো। বালির জায়গায় মেরে দিতে। পা পুড়িয়ে যাচ্ছে।
তো এখনও যারা লাইভে আসেনি ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আজকে একেবারে ভাইফোঁটার দিনে প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক দেখতে পাওয়া যাচ্ছে দীঘার সমুদ্র সৈকত থেকে।
যা যা লাইভ রয়েছে প্রত্যেকে ঝটপট করে শেয়ার করে দাও, অপরকে দেখার সুযোগ করে দাও। আজ ভাইফোঁটার দিনে দীঘার সৈকত সরণ থেকে চলছে দীঘার সম্পূর্ণ একেবারে এক্সক্লুসিভ আপডেট।
তো ঝটপট করে শেয়ার করে দাও।
আজ বৃহস্পতিবার আর তার সাথে ভাইফোঁটা, সব কিছু কিন্তু তোমাদের প্রত্যেকের কাছে তুলে যাচ্ছে দীঘার সমুদ্র সৈকতের প্রত্যেকটা আপডেট।
আর দীঘার সমুদ্র সৈকত জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। একে রয়েছে দীপাবলির ছুটি, তারই সঙ্গে ভাইফোঁটা। আজ ভাইফোঁটার দিনে প্রচুর প্রচুর পরিমাণে পর্যটক দীঘার সমুদ্র সৈকতে দেখতে পাওয়া যাচ্ছে।
আর তোমাদের আজকের আপডেট কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্টের মাধ্যমে জানিও।
স্নানের আনন্দে মেতে উঠেছেন। old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপনাদের সামনে তুলে ধরেছি।
যদি আগাটা ভিজলে দারুণ হবে। তো গাইজ কারা কারা লাইভ রয়েছে প্রত্যেকে কমেন্টে জানিও।
গরম রে,
গরমে ভালোই গেল।
আজ রয়েছে ভীষণ গরম, ঝরঝর করে ঘাম ঝরে যাচ্ছে। এই ঝরা ঘামের মুহূর্তেও আপনাদের সামনে তুলে ধরেছি লাইভ, কিন্তু কেউ একটাও লাইক দিচ্ছ না, এটাই দুঃখের বিষয়। এত গরমের মধ্যে আপনাদের সামনে এত সুন্দর চিত্র তুলে ধরেছি, তাও একটাও কেউ লাইক করছো না। তো বন্ধুরা ঝটপট করে লাইক করে দাও, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ঝটপট করে লাইক করে দাও।
লাইভ করতে বলতে আবার সবাই পালিয়ে গেল ছেড়ে।
তো গাইজ, যারা যারা লাইভে রয়েছে প্রত্যেকটা ঝটপট করে শেয়ার করে দেবে প্রত্যেকের মধ্যে, বন্ধু বান্ধবদের মধ্যে। আর যারা প্রতিনিয়ত দীঘার আপডেট দেখতে ইচ্ছুক, বাড়িতে বসে দেখতে ইচ্ছুক, প্রত্যেকে কিন্তু বাড়িতে বসে দীঘার সম্পূর্ণ তথ্য ইনফরমেশন আপডেট পেয়ে যাবে। তার জন্য অবশ্যই পেজটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা যারা নতুন পেজে এখন তার পেজটাকে ফলো করবেন, অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন।
আমার ঘুড়ি কি অবস্থা,
তোমরা জানো প্রত্যেকে যে দীঘার থেকে সম্পূর্ণ আপডেটটা তোমাদের প্রত্যেকের কাছে তুলে ধরে আজকে সেগুলো কিছু আপডেট নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে চলে এসেছি। কারা কারা লাইভ হচ্ছে প্রত্যেকের কমেন্টে জানাও। আজকে দীর্ঘক্ষণ লাইভ করবো না, এর পরের লাইভ কিন্তু
কি আসছে রে, কাটিয়ে দিলাম। তোমার করে কে কমেন্ট করতে কাটিয়ে দিই, কমেন্টটা ওটা কি অন্যরকম ছিল, সে কাটিয়ে দিয়েছি।
কমেন্ট আসছে। অল কর, কমেন্টটা অল করুন কেন?
অন করা আছে,
অল করা না তোরা আউ কাই আসে না কেন?
কতই জনেই কমেন্ট করছে, ঝুলিয়ে এলাম।
ছিল আজকে বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমাদেরকেও ফিরতে হবে বাড়িতে, অনেকটা টাইম হয়ে গেছে। কিন্তু আজকে ভীষণ পরিমাণে খিদে পেয়েছে, আর খিদের চোটে কারণে লাইভ ঠিকঠাক করা যাচ্ছে না। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ old Digha সৈকত সরণি সেই ব্লু ভিউ ঘাট থেকে সম্পূর্ণ আপডেট চলছে। প্রতিনিয়ত যে ঘাট থেকে আপডেট তোমাদের কাছে তুলে ধরে, আজকেও ঠিক একইভাবে একই ঘাট থেকে আপডেটটা তুলে ধরেছি। তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যে ব্লু ভিউ ঘাট মানে এই হচ্ছে ব্লু ভিউ হোটেল, এই যে blue view hotel, blue view দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা আজকের মতো এখানে লাইভটি শেষ করছি।
পরের লাইভ কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে চলবে।
শুভ দুপুর।
তো গাইজ আজকের মতো লাইভ এখানে আছি, দেখা।